বিয়া দেওয়ার পর থাকি শালা মুই একদিনও ভালো মন্দ খাবা পারং নি। এই জামাইয়ের জন্য মোর পেটটা শুকাই মরি যা। হারামজাদা জামাই।
ও ভগবান।
বাড়িত বসে বসে থাকিবে, করিবা পারবে না কোনো কামাই, আর শ্বশুর বাড়িত আসি খাই খাই যাবে শালা লোভী জামাই। 30, 31, 1। আর মাত্র দুদিন পরেই জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী খান দেখতে দেখতে চলে আসিল। জামাই তো দুদিন পর পর আসিনে মোর বাড়ি থাকি খাই যায়, ফের জামাই ষষ্ঠীটাত খেলবা হব কি? তাহলে কি করা যায় কয়েক তো?
মুই আর কি কইম, তোমরা কি করবেন করো।
তাহলে তো মোকে কিছু একটা ব্যবস্থা করবাই হবে।
কি করবেন তে?
সেটা মুই জানং মুই কি করিম। দাঁড়া, তুই খালি দেখতে থাক। শুন ভাতিজা, দুদিন পর জামাই ষষ্ঠী, মোর জামাই যদি মাংস নিবা আসে, খবরদার তুই মাংস দিবা নাইস।
এটা ফের কেমন কথা? মোর দোকানত মাংস নিবা আসবে, মুই মাংস দিব না?
না, দিবা নাইস।
হ্যাঁ, মোর খরিদ্দার আসবে, মুই খরিদ্দারের মাংস দিব না? পাগলের মতো কথা কইছিস। তাহলে মোর দোকানটা করে কি লাভ? তাহলে দোকানটা উঠাই দিও।
আরে মুই সিটো কংনি, মোর জামাই যদি বাকিতে মাংস নিবা আসে তাহলে মাংস দিবা নাইস, আর তুই সবাকে মাংস দে।
হ্যাঁ, তার মানে মুই শশা? কথাবার্তা ঠিক নাই, স্পষ্ট করে কই দিলে তো হয়ে যায়, জামাই আসলে বাকিতে মাংস দিবি নাইস।
আচ্ছা, তাহলে মোরে ভুল, আর তুই যে বুঝা পারলু নি সেটা তোর ভুল নাই।
আচ্ছা যাই হোক, কিন্তু কাকা তোর তো একটাই জামাই, তাও তুই জামাইয়ের সঙ্গে এরকম ব্যবহার করিস?
আগে বাড়ির পাশে জামাই বাড়ি কুড়ি দেখ, তারপরে বুঝা পাবু কত জ্বালা।
মোর তো বিটিয়ে নাই।
তাহলে তো বেটা ছেকর, পাশের বাড়ি বেটার বউ আনি দেখ, তাহলেও বুঝা পাবু কেমন জ্বালা। হ্যাঁ হ্যাঁ, যেটো কথা কনু ওখান মাথাত থুইস। মোর আরো যাবা হবে দোকানত, তোর সঙ্গে পেঁচাল পারলে মোর হবে না।
খচ্চর লোক, পেচুয়া পড়া লোক রে, চিমঠা।
ভাতিজা।
হ্যাঁ কাকা, কত কিলো দিম?
আরে মুই মাছ নিবা নাং, একটা কথা ভালো করে শুন, মোর জামাই যদি বাকিতে মাছ নিবা আসে, একটা মাছও দিবা নাইস, বুঝা পারলু?
কিন্তু কেনে কাকা?
কেনে আবার, মুই যেটো কচুং উটাই করিস, আর যদি বাকিতে মাছ দিস, মোর ঠিনা টাকা চাইবা আসবা নাইস, খবরদার। বাপ রে, এত খালি কাদো হয়া। শুন কাকা, একটা কথা।
কি কো?
মোর জামাই যদি বাকিতে সবজি নিবা আসে তোর ঠিনা।
আচ্ছা।
একটাও বাকিতে দিবা নাইস।
কেনে?
মোর জামাইটো ছেঁচড়া, পয়সা দিনি।
হ্যাঁ, জামাই না দুন দে তো তুই দিবু, এই তো।
না, মুই দিবা নাং।
তোকে দিবা হবে।
না, তুই দিবা নাইস বাকি।
আচ্ছা বাবু, দিব না তাহলে। হ্যাঁ।
আর বাকি দিলে কিন্তু মুই দিবা নাং।
কেনে?
এর আগে জামাইয়ের অনেক বাকি মুই সুদিয়ং। জামাই ষষ্ঠী করবা নাং তে মোর নামে জামাইটা জিনা সিনা থাকি মাছ, মাংস, সবজি সব বাকি নি খাই নি এখন। এবার খাইস তো জামাই, কি করি তুই মোর নামে বাকি খাইস? জামাই ষষ্ঠীও বন্ধ, তোর বাকি খুয়াও বন্ধ। এই জয়দেব।
হ্যাঁ কাকা,
শুন, 2 দিন পর হচ্ছে জামাই ষষ্ঠী।
আচ্ছা।
মোর জামাই যদি বাকিতে খাসির মাংস নিবা আসে, খবরদার দিবা নাইস।
এমনিতে টাকা দিয়ে খাসি পাওয়া যায়নি, যে খাসির দাম আর দিমো বাকি তোমার জামাই।
তোমার কথা কোয়া যায়? তোমরা শালা মাংস বেচার লোভে ইয়ার আগে দি দিয়ালেন মোর জামাই বাকি, আর পয়সালা দিবা হল মোক।
দিয়া না ভুল করি।
হ্যাঁ, আর দিবা নান।
ঠিক আছে।
জামাই ষষ্ঠী বাদে অন্য দিনও যদি আসে তাও দিবা নান, বুঝা পারলেন?
আচ্ছা, ঠিক আছে।
ছাটো দিবা নান।
ঠিক আছে।
ঠিক আছে।
সুনীল দা, জামাই ষষ্ঠীতে কতগুলো মাংস নিলেন?
এই তো 3 কিলো খাসি, একটা পোলট্রি মুরগি, একটা দেশি মুরগি আর মাছ নিয়ম, মনে কিছু নিয়ম আর কি।
আমিও তো ভালোই নিয়েছি।
এই যে নিন।
সুনীল দা, চলেন।
হ্যাঁ, চলো।
বাড়িতে রান্না বান্না করবে তো, এতক্ষণ জামাই চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মোকো তো মুরগিটা ভুয়াবা হবে।
হ্যাঁ, চল। এই তো মাংস নিচে একদম তেল দিয়ে দিচ্ছে একবারে।
জামাই তো অন্যান্য বছর গিলা দুদিন আগেই বাড়িতে আসি হাজির হয়ে যাইল জামাই ষষ্ঠী খাবার জন্য। এইবার ফের এখনো আসেনি, তার মানে মনে হচ্ছে এইবার আর আসিবা না।
কে কইল জামাই ষষ্ঠীত মুই আসবা না? মুই চলি আসলাম, দাও তাড়াতাড়ি খাবা।
এইবার তো আমরা খাওয়া দাওয়ার কোনো আয়োজন করিনি, জামাই ষষ্ঠী আমরা করবা নাই।
জামাই থাকতে জামাই ষষ্ঠী করবা না মানে?
আমরা জামাই ষষ্ঠী করি না করি, তোমাক তো নিমন্ত্রণ করিনি, তোমরা কেনে আসিলেন?
আমরা তোমার জামাই, আমরা আসিবা নাই? আর আমার কিসের নিমন্ত্রণ লাগিবে?
আহা, আমরা জামাই ষষ্ঠী করিনি, তোমরা পালাও তো।
করিবা হবে। এক্ষুনি তোমার বাজার থেকে খাসির মাংস, পোল্ট্রি মুরগি, দেশি মুরগি আর ইলিশ মাছ সব কিছু নিয়ে আসো।
বাপের জন্মে এতলা খাবার একসঙ্গে খায়ালেন?
বাপের জন্মে খাই আর না খাই, শ্বশুরের জন্মে তো খামো।
সে একশো কিছু আনবা নাই তোমার জন্য, জীবনটা শালা জ্বালাই খাল। ভালো মন্দ যা রান্না করিম, গন্ধ সঙ্গে সঙ্গে আসি না, সব খাই চলে যাবে। বাড়ির তো জীবনে শালা কিছু কিনি খাবা না। বিয়া দেওয়ার পর থাকি শালা মুই একদিনও ভালো মন্দ খাবা পারকনি। এই শালা জামাইয়ের জন্য মোর পেটটা শুকাই মরি যা। হারামজাদা জামাই।
ভগবান।
বাড়িত বসে বসে থাকিবে, করিবা পারবে না কোনো কামাই, আর শ্বশুর বাড়িতে আসি খাই খাই যাবে শালা লোভী জামাই।
ঠিক আছে, আর কোনোদিন আসবে না তোমার বাড়ি।
না জামাই।
কথাগিলা শুনি মোক দুঃখ লাগিল প্রচুর। ইলা কি কথা শুনাইল মোর টাকাওয়ালা শ্বশুর। কামাই করা পারুংনি, মুই জানো মোর ভবিষ্যৎ কালো। এত কিছু গিলাই সবাকে কই বেড়াক মুই মোর শ্বশুর অনেক ভালো।
জামাই, তোমাক আমরা কষ্ট দি কুড়ি দিয়াই অনেক বড় ভুল। ইখুনে আমরা বাজার যাই, খাসির মাংস আনি, তোমরা হুই যাও এক না কুল।
হামার মন ভাঙি গেলে খাবো নাই হামরা মাংস, আর না খামো কোনো নাড়ু। হামার মন শান্ত করবা হইলে আনি তো এক বোতল দারু।
কি দারু খাবেন তোমরা? পালাও আমার বাড়ি থাকি, খবরদার তোমরা আসবে না, তোমরা লোভী দল।
উঠ। ফের তোমরা আবল তাবল স্বপ্ন দেখেন।
স্বপ্ন দেখতে দেখতে একদম চেঁচাই ওঠেন, আবার মনে হয় তোমরা জামাই স্বপ্ন দেখলেন। ইস, তোমরা যে কেন এত চিন্তা করেন? জামাই ষষ্ঠী আসিয়া জামাইকে খিলাই দি, তাহলে তো হয়ে যাবে।
হ্যাঁ খিলাবা লাগবে তো, যেদিন থাকি বিটির বিয়া দিয়ে সেদিন থাকি জামাই বাড়িতে আসি আসি সব কিছু খাই যা ভালো মন্দ, একটাও মুই খাওয়া পারুক নি। বিহার পর থাকি এক পিসের বেশি মাংস পাল যায়নি, যা রান্ধি সব আসি জামাই খাই যা, পিঠও খাই যা। তে খামো কদিন কা আমরা? ফের জামাই ষষ্ঠীত খিলাম না?
একটাই তো আমার জামাই,
একটা হোক আর পাঁচটা হোক, মুই জামাই ষষ্ঠীর জামাই খিলব না। জামাইয়ের স্বপ্ন দেখিয়ং মানে জামাই আসিবেই।
এখন ফের কোনা জাহান, রাত 1টা বাজে, শুতে পড়ে গেছে।
মুই আর সুতি বানাও, তুই সুতেক, ঘুমাইলে ফের মুই স্বপ্ন দেখিম।
হ্যাঁ তোমরা তাহলে থাকো, মুই ঘুমানু।
আজকে বাজার যায় মাছ নিয়ে এসো তো।
কি মাছ? কাল বাদে পরশুদিন জামাই ষষ্ঠী, একদম শ্বশুর বাড়ি যায় না মাছ মাংস খাওয়া দাওয়া হবে।
তোমার তো কোনো কাম নাই, খালি শ্বশুর বাড়ি যায় খাওয়ার ধান্দা। বাড়ির কোনোদিন মাছ মাংস কিচ্ছু আনেনি।
হ্যাঁ, কত খাওয়ার ইচ্ছা মায়ের বাড়ি যাই খাইস।
হ্যাঁ ইয়া কথা কয় কোনো লাভই নাই। কিপটা কুটিকার।
গেট মুখ একদম টনটনা করবা হবে, জামাই কি করে বাড়ি ঢুকে ওটা মুইও দেখুন।
ডাক্তারবাবু বলছি কি, আমি তো প্রচুর মাংস খাই, আর একদিন পরে জামাই ষষ্ঠী, আরও খেতে হবে।
হ্যাঁ বলো। আচ্ছা
তো আমার দাঁতগুলো একটু চেক করেন তো ঠিকঠাক আছে কিনা।
আচ্ছা, বসো, চেক করছি।
ওখানে বসবো?
হ্যাঁ বসো।
আচ্ছা,
আহা, ওই দিক দিয়ে কেন, এই দিক দিয়ে বসো।
ওই দিক দিয়ে না?
না না, এই দিক দিয়ে বসো,
ও এই ব্যাপার, তাই বলছি বসার কোন দিক দিকে যাবো বসতে।
এখানে বসো, এখানে বসো। পাটা মিলিয়ে দাও, পাটা মিলিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হা করো, হা হা।
ঠিক আছে,
দাঁতগুলো দেখলাম সব ঠিকঠাকই আছে। জামাই ষষ্ঠীতে তুমি ইচ্ছা মতো মাংস খেতে পারবা।
তাই মাংস খেতে পারবো?
হ্যাঁ,
তাহলে তো আমি জমিয়ে মাংস খাবো।
এই যে এটা ধরো, একটা টুথপেস্ট আর একটা মলম দিলাম, লাগাবা, আরো দাঁত স্ট্রং হবে।
সব কিছু ঢুকাইস তো ঠিকঠাক করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা।
আপনার লিভার ঠিকই আছে, সব কিছু খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
হাঁস মুরগি খাসি সব কিছু খাওয়া যাবে ডাক্তারবাবু?
হ্যাঁ, সব খেতে পারবেন।
ভাতিজা, মোকে একটা বড় দেখি মজবুত তালা দে তো।
ঠিক আছে কাকা।
দে।
কাকা নে।
দাম কত?
350 টাকা।
তার মানে মোর দাঁতগুলা ভালোই শক্ত হচ্ছে, জামাই ষষ্ঠী পুরা খাসির কাটো চেবাম।
ইস, দেরি হয়ে গেল বুঝি। তালা মারা, এই জামাই ষষ্ঠীর দিন বাড়ির তালা মারি গেলে কুনা? মাথা গরম হয়ে যায়, মাথা গরম হয়ে যায়। এই শুভ দিন, আজকে খাবার দিন। এখন কি করিম? বাড়ি ঢুকিম কেরম করি? হ্যাঁ, পাছা মাকে দুয়ার দি যাং তো, মুই ঢুকা পার না, কি মনে করিয়া? শ্বশুর বাড়ি মোর। বাড়িত কেউ নেই। এইটা দুয়ারও লাগানিয়া। মোর সঙ্গে ছলনা, কি মনে করিয়া তালা লাগাই যেতে মুই ঢুকে পারবো না? হ্যাঁ তো। বাড়ি খালি খালি। এইটাও তালা মারা। এইটাও তালা মারা। তার মানে নিশ্চয় কোনো ঠিনা পালেয়া। কুনা যাওয়া পারে, কুনা যাওয়া পারে? আমরা কি মনে করিয়া খিলেবার ভয়ে বাড়ি ছাড়ি পালেয়া তে মুই খাওয়া বাড়ি বানাও?
আরে না।
টাকা মোর শ্বশুর দিবে, হ্যাঁ।
এই, শুন, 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 শুন।
কি?
মাংসটা থো, থো, থো।
হ্যাঁ?
থো, থো, মাংসটা থো।
কেনে?
থো নি, থো। যা, তোক মাংস নিবা হবে না।
কেনে?
তোর শ্বশুর বাকি দিবা মানা করিয়া। যদি মাংস নিস তাহলে টাকা দি নি যা, নাহলে বাদ দে।
ও দাদা, এই বড় মাছটা মোক দে তো, এটাই সব থাকি বড় না?
হ্যাঁ, এটাই বড়।
দে।
মাছ কিন্তু দিম মোর, বাকি কিন্তু হবে না।
না, না, মুই ফের কুনা বাকি নুম, মোর শ্বশুর টাকা দি দিবে।
উডো ফের কি হইল? উডো তো বাকি। আর তোর শ্বশুর বাকিতে মাছ দিবার মানা করিয়া, তোক আর মুই মাছ দিবার বানাং। থো, মাছ খান তো, মাছ তো দে।
আচ্ছা, আচ্ছা, থো, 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 নিবা নাং তোর মাছ, তুই খা।
আর বাকি নিবা হইলে তোর শ্বশুর নিয়ে আয়, না তো নগদ টাকা দিয়ে নিয়ে যা।
তুই কি মনে করিস, মোর কি টাকা নাই নাকি?
তে নিয়ে যা, কেনে ফের ঘুরে যাইস?
নিবা নাং তোর মাছ। শ্বশুর মোক এরকম ধোকা দিয়া।
কি করা যায়, মাছও পানোনি, পোলট্রিও পানোনি, খাসিও পানোনি।
ভালো আছেন তো তোমরা?
হ্যাঁ বাবু ভালো আছি।
জামাই ষষ্ঠীর দিনে আছে হঠাৎ হামা বাড়ি, তোমরা জামাই ষষ্ঠী করবে না?
না, ওই জামাই ষষ্ঠী কুরবানাই বলেই তো আজকে তোমার বাড়িতে আসি বসেছি আমরা। আমার জামাইয়ের ব্যবহারে আমরা এতটাই বিরক্ত হয়ে গেলি যে জামাই ষষ্ঠীর দিন বাড়ি ছাড়িতে বাধ্য হয়ে আই.
ও, তোমার বাড়ি তাহলে অশান্তি চলে? হ্যাঁ,
অশান্তি চলে না হয়, অশান্তি করি মারে জামাইটো।
হ্যাঁ, এইবার দেখি জামাই হামা খুঁজি পায় কি করি।
কি করলেন তোমরা, খুঁজি পাবো নাই? হে প্রভু, আকাশ পাতাল সমুদ্র মরুভূমি তোমরা জিনাই থাকো, আমরা খুঁজি নিময়। আর তোমার এরকম চিন্তা পাবো না, আমার জন্য তোমরা বাড়িঘর তালা মারি তিনা পালাই আসিয়ান।
না মানে জামাই,
না মানে কিছুই নাই। দেখো সারা বছর তো আমরাই তোমার বাড়ি থেকে ভালো মন্দ খাই আসি, আজ পর্যন্ত কোনোদিন তোমাকে আমরা খিলাইনি, আজকা তোমাক খিলামো বাবা। প্রতি বছর তো তোমরা জামাই ষষ্ঠী করেন, এবছর আমরা শ্বশুর ষষ্ঠী করিম।
বাপরে, আমার যে কাণ্ড, শ্বশুর নুকাই বেড়া, জামাই খুঁজি বেড়া।
বাবা মা আজকা তোমরা আমার বাড়ি চলো, তোমার জন্য আমরা অনেক কিছু আয়োজন করি। আইসো, অনেকদিন পর আসিলেন বাবা, চলো চলো আইসো আইসো, আমারে বাড়ি ভয় খান না কেরম কিন্তু তোমরা। ও ও আইসো আইসো মা, আইসো আইসো আইসো।
হ্যাঁ চল আসো।
এই দেখো আমার বাড়িতে অনেকদিন পর আসিলেন, আর তোমার জন্য এই দিক আয়োজন করতে আই.
হ্যাঁ, ও
কি করেন, চলো বসো না, বসো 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 বসো, দে সাইড দে সাইড দে।
মা আসো আসো, কতদিন পরে আসলা, আসো বসো।
তোমরা খাওয়া শুরু করে, তোমরা কি দেখেন, ঠিক করে বসো।
বাপরে, এত কিছু আয়োজন করিয়ান তাও ফের মাটির পাত্র।
দেখো এলা শুধু আয়োজন নাই, তোমার ভালোবাসার প্রতিদান।
ও আচ্ছা, কিন্তু হামাক পোলট্রির মাংস কই দিয়ান? তোমারটি পোলট্রি খাসি দেখা যায়, আমারটি খালি খাসি।
ও এটা ছাড়া পড়ে গেলাম মনে হয়। দিমো দিমো দিমো, শুরু করো, আমরা দিমো। হ্যাঁ দেখো তোমরা হয়তো ভাববেন জামাই ছেচেরা, কিন্তু নাই বাবা, শুরু করো তোমরা।
পোলট্রিও ভালোবাসি তো। আচ্ছা, কিন্তু পোলট্রির মাংসটা দেন আর কি।
অবশ্যই দিমো।
খুব মাংস।
আটোগুলা ভালো করে চেবান, দাঁতগুলা যে কেরম তোমার।
আচ্ছা ঠিক আছে জামাই।
বাবা চর্বি নিবেন?
না না, বাপ রে বাপ, আমার জামাইটার মন ফের এত ভালো, মুই কোনো দিনও ভাবিবা পারুংনি আমার জামাই এরকম খিলাবে আমাক। ডাকি এনে এত ফের আদর সম্মান, বেকার বেকার মুই জামাইটাক ভুল ভাবিনু।
হ্যাঁ, তুই তো সব সময় খালি জামাইটাক বকাবকি করিস।
উডয় উডয়, এখন তো মুই চিন্তা করুং যদি আর একটা বিটি থাকলো হয় তাহলে এরকম একটা জামাই দেখি বেহা দিবা পার নয়।
ঠিকই কয়াস।
তাহলে একটা কাজ করা যাক, জামাইকে একদিন ডাকিয়ে ভালো মন্দ খিলাই মনটা আবার খুশি করে দেখি।
কাকা, আজকে আমার খুব টাকার দরকার, টাকাটা দে।
তুই ফের কিসের টাকা পাবো তে?
কেন, ষষ্ঠীর দিন যে জামাই বাড়ি মাংস নিয়ে গেল সেই টাকাটা দে।
কি জামাই ফের বাকিতে মাংস নিয়ে গেলে? তোকে মুই বারবার কইম যে জামাইটাকে বাকিতে মাংস দিব নাই, মুই তো কোনো টাকা দিব না, তুই যা।
তোর জামাই মাংস নিয়ে যায়নি তো, তোর বিটি নিয়ে গেলে।
বিটি নিয়া?
আচ্ছা না ধরো।
দাদা, পোল্ট্রি টাকা মোর বাবা দিবে পরে। পরে।
আচ্ছা ঠিক আছে, অত না পোল্ট্রি হুক করো, আর নিয়ে যাও।
না না, হয়ে যাবে।
তুই তো জামাইক বাকিতে মাংস দিবা বারণ করে এলু, তোর বিটির কথা তো কইসনি। কই টাকাটা দে, কি দেখাদেখি করেন?
টাকা তো ইনকা নাই।
টাকা নাই? এই ফ্যানটা বেচিয়ে এনে মোক টাকা পাবে।
এ জি মঙ্গল ভবন।